নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি সার্বিকভাবে অনেক দিক থেকে একটা ভালো সময় কিন্তু পাবেন। গোল্ডেন পিরিয়ড চলছে, এই জায়গাটাকে কাজে লাগান এবং আপনার বাচ্চাদের সঠিকভাবে প্রতিকার করে এই সময়টাকে আপনারা জীবনে যথাযথ কাজে লাগাতে পারলে আপনি জীবনে অনেক দিক থেকে কিন্তু পরিবর্তন করতে পারবেন। যদি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এই মুহূর্তে কিছু চাপের মধ্যে পড়েন, সেই জায়গাগুলোকে রেকটিফিকেশন করার চেষ্টা করুন। নিশ্চয়ই আপনার বাচ্চারে কোনো সমস্যা রয়েছে, তাই জন্য হয়তো এই মুহূর্তে সেই সমস্যাটা আমরা ক্রিয়েট করছে। ওভারঅলভাবে বৃহস্পতি, শনি অনেক কিছুর আলোকে কিন্তু আপনাদের বার্থ চার্টের যদি অবস্থান শুভ থাকে গ্রহগুলো, তাহলে আপনি কিন্তু জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন করতে পারবেন। কেন এমন বলছি, কিভাবে আপনারা চলবেন, কি করবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনারা জানিয়ে অ্যাস্ট্রো সংক্রান্ত নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশির মধ্যে জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত চলে। আপনাদের মধ্যে একটা ইমোশনাল মেন্টালিটি, আপনাদের মধ্যে বেশি ভালো মানুষই লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করা, কখনো কখনো অত্যন্ত গোয়ার মেন্টালিটি, নিজের মতো করে থাকা, এই ব্যাপারটা ক্রিয়েট করে। মানুষকে হেল্প করতে গিয়ে আপনারা কিন্তু হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েন। মানুষকে বেশি ভালো করতে যান, নিজের ব্যাপারটা অনেক সময় বোঝেন না। সেই জন্য অত্যন্ত বেশি ইমোশনালের জন্য আপনাদের জীবনে অনেকবার ঠেকা খেতে হয়, অনেকবার বাঁশ খেতে হয়। এই ধরনের ব্যাপার কিন্তু বৃশ্চিক রাশি জীবনে বারে বারে ঘটে। এ নিয়ে বারে বারে বলেছি আপনাদের ক্ষেত্রে। তো অ্যাকচুয়ালিভাবে আপনার জীবনে অবভিয়াসলিভাবে যেমন উন্নতিও হয়, আপনার জীবনে প্রচুর ট্রান্সফরমেশন ঘটে, আপনার জীবনে একটা ঈশ্বর দত্ত ক্ষমতা থাকে, আপনার মধ্যে যেমন ইনটিউশন ক্ষমতা, ঈশ্বরের প্রতি যদি সম্পূর্ণ সমর্পণ রাখতে পারেন, তাহলে আপনার জীবনে ধীরে ধীরে অনেক দিক থেকে উন্নতি কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের হয়। তো অনেক দিন থেকে ধরে বৃশ্চিক রাশির একটা বিশেষভাবে চাপের অবস্থা তৈরি করলেও এখন এমন কিছু যোগ তৈরি হয়েছে যেগুলো ট্রানজিটের দিক থেকে দেখতে গেলে আপনাদের ক্ষেত্রে কিছুটা ফ্রুটফুল বলা যেতে পারে। তো এবারে আপনার বার্থ চার্টের কন্ডিশন তো নিশ্চয়ই আমি জানি না, তো সেই জায়গাটাকে আপনাকে অবশ্যই রেকটিফিকেশন করে নিতে হবে। তো ট্রানজিটের অবস্থান অনুযায়ী অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশিকে কিন্তু অনেকটা হেল্প করছে। এবারে দেখুন, আপনার ক্ষেত্রে হয়তো বার্থ চার্টটা অত্যন্ত দুর্বল হয়ে রয়েছে, সেই মতো অবস্থায় আপনার ট্রানজিটের ফলাফল যতই ভালো হোক না কেন আপনি কিন্তু ততটাই ভালো ফল পাবেন না। এবারে দেখুন, অ্যাকচুয়ালি ট্রানজিটের ভালো ফল হলে আপনার ক্ষেত্রে ভালো ফল হওয়ার কথা। ধরুন পার্টিকুলারলি যে বছরে ভালোভাবে বৃষ্টি হলো সেই বছরে ভালো ফসল পাওয়ার কথা। এবারে পার্টিকুলার কোনো একটা কৃষক হয়তো তার নিজের জমিটাকে ঠিকভাবে তত্ত্বাবধান করলো না, অন্যান্য কৃষকদের হয়তো ভালো ফসল হলো, কিন্তু সেই পার্টিকুলার কৃষকটা কিন্তু ভালো ফসল ফলাতে পারলো না, কেননা সে তার ঠিকমতো হয়তো ওষুধ বা তত্ত্বাবধান করতে পারলো না, ঠিকমতো জৈব সার দিতে পারলো না।
তো সেখানে কিন্তু তার পার্টিকুলার জমিটা সে নিজে তত্ত্বাবধান করতে পারেনি বলে সে কিন্তু ঠিকমতো ফসল ফলাতে পারলো না। সিমিলারভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাকে দেখতে হবে আপনার স্পেসিফাইড আপনার নিজের বার্থ চার্টটা লগ্নের রেসপেক্টে কতটা শুভ অবস্থায় রয়েছে এবং আপনার যে যে গ্রহগুলো শুভ সে কতটা শুভ অবস্থায় রয়েছে সেটাকে কিন্তু ভালোভাবে বিচার বিবেচনা করতে হবে। বোঝা গেল কি বললাম? তো আমি মেন প্রসঙ্গে ঢুকে যাই। এখন এই মুহূর্তে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের সপ্তম ভাবে অলরেডি ঢুকে গেছে 1 মে থেকে। তো বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং দ্বিতীয়পতি, যে আপনার জীবনে অর্থ দেয়, আপনার জীবনে কথা, আপনার জীবনের জ্ঞান, আপনার জীবনে অর্থ সেভিংস, আপনার জীবনে আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক, আপনার সন্তান, প্রেম, ভালোবাসা, স্কুল লেভেলের পড়াশোনা, আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার ক্রিয়েটিভিটি, আপনার ব্যবসা থেকে উন্নতি, এতগুলো জায়গাকে হোল্ড করে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব কিন্তু জেনারেলভাবে থাকার ক্ষেত্রে যে মিডিওকার লাইফস্টাইল লিড করার জন্য যে অর্থ, আপনার জীবনের বেশ, আপনি জীবনের ফাউন্ডেশন, আপনার জীবনের গঠনমূলক চিন্তা ভাবনা, আপনার জীবনের সঠিক কোনো গুরুপ্রাপ্তি, এতগুলো ব্যাপারকে বৃহস্পতিদেব কিন্তু লিড করে। সেই বৃহস্পতিদেব আপনার একটা কেন্দ্রভাবে, আপনারা জানেন যে কেন্দ্রভাব লগ্ন, লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই কেন্দ্রভাবে অবস্থান করে আপনার জীবনের ব্যবসা থেকে, প্রেম থেকে, আপনার জীবনের ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, আপনার জীবনের অনেক বড় বড় মানুষের সঙ্গে আপনার যোগাযোগ, আপনার জীবনে প্রেম ভালোবাসার জায়গাটাকে উন্নত থেকে উন্নততর করে দেওয়া, আপনার লাইফ পার্টনারের প্রতি বিশ্বাস এবং লাইফ পার্টনারও আপনার প্রতি যে সমর্পণ, তার যে ভালোবাসাটা অনেক গুণে কিন্তু বৃদ্ধি পাবে। আপনারা একে অপরের প্রতি একটা বিশেষভাবে সহমর্মিতা জ্ঞাপন করবেন, আপনাদের একে অপরের দুঃখেও বা ব্যাপারটা বুঝতে পারবেন এবং আপনাদের রিলেশনগুলো অন্য মাত্রা কিন্তু পাবে। দেখবেন যারা বৃশ্চিক রাশি রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেম ভালোবাসা বা তাদের কোনো রকম সম্পর্কের মধ্যে তারা থাকলে সম্পর্ককে অনেক পজিটিভ জায়গায় এগিয়ে নিয়ে যাবে। কেন এগিয়ে নিয়ে যাবে? কেননা বৃহস্পতির মতো এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, এমন একটা আধ্যাত্মিক গ্রহ আপনার লাইফ পার্টনার আপনার জায়গাটা কিন্তু বুঝবে। অর্থাৎ আপনিও তেমন তাকে বুঝবেন, সেও আপনাকে বুঝবে। অর্থাৎ একে অপরের সঙ্গে যে এই জিনিসটা দেখবেন, একজন যে যাকে সম্মান দেয় অন্যজন সেখান থেকে ততটাই সম্মান জেনারেলি ভাবে পায়, যদি সে মানুষটা ভালো হয় তো। অবশ্যই এক্সেপশনাল ব্যাপার রয়েছে, ঠিক আছে। তো কিন্তু আমাদের মনে রাখতে হবে কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, প্রেম ভালো হবে, আপনার জীবনে অনেক দিক থেকে কানেকশন বৃদ্ধি পাবে। এই সময় নতুন কোনো যদি ব্যবসা শুরু করেন, নতুন কোনো যদি কর্ম শুরু করেন, নতুন কোনো জায়গায় যদি অ্যাডমিশন নেন, নতুন কোনো যদি কাজের জন্য যদি চেষ্টা করেন, নতুন কোনো যদি ইনভেস্টমেন্ট করেন, অনেকে SIP করেন, শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন, সেইগুলো আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ হয়ে যাবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করাবে। বৃহস্পতি কিন্তু আপনাকে দিয়ে ভালো কিছু কাজ করানোর চেষ্টা করবে। আপনার মনের মধ্যে একটা স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, জীবনে ভালো কিছু উন্নতি করার জন্য আপনার চেষ্টা, আপনার পড়াশোনা কেন্দ্রিক জায়গায় শুভ ফল দেবে। আপনার জ্ঞানের জায়গাটা সঠিক কোনো মানুষ আপনার জীবনে এসে, সেটা কোনো গুরু হতে পারে, সেটা কোনো সেটা কোনো মানুষ হতে পারে, যাই হোক না কেন, আপনাকে সঠিকভাবে লাইফে দিশা দেখাবে এবং আপনার আর্থ সামাজিক ক্ষেত্রে একটা গুরুত্ব কিন্তু মানুষের কাছে আপনার বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার ভ্যালু কিন্তু অনেকের কাছে বেড়ে যাবে, আপনি নিজে থেকে খেয়াল করতে পারবেন। এবং সেই সঙ্গে আপনার প্রেম ভালোবাসা, পড়াশোনা, আপনার রিলেশনশিপ, আপনার জীবনের কর্মের জায়গা, আপনি কর্মের জন্য দীর্ঘদিন ধরে যারা চেষ্টা করছেন, যদি এই সময় চেষ্টা করেন সেই কর্মের জায়গাটা কিন্তু আপনাদের অনেক ভালো হয়ে যাবে। আপনারা জানেন যে পঞ্চমহাপুরুষ যখন যোগ তৈরি হয় তখন আমরা সবসময় কেন্দ্রস্থানে কোনো উচ্চস্থ বা সক্ষেত্রী গ্রহকে আমরা কিন্তু পঞ্চমহাপুরুষ যোগের আখ্যা দিয়ে থাকি। বৃহস্পতি প্রদত্ত পঞ্চমহাপুরুষ যোগ হয়, মঙ্গল প্রদত্ত হয়, হ্যাঁ, বুধ প্রদত্ত হয়, শুক্র প্রদত্ত হয় এবং শনি প্রদত্ত হয়। তো এক একটা পঞ্চমহাপুরুষ যোগের একটা নাম, কিন্তু এখানে বৃহস্পতি ডিরেক্টলি পঞ্চমহাপুরুষ যোগ যদিও তৈরি করেনি, কিন্তু কেন্দ্রস্থানে অবস্থান সেটা কিন্তু অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, যেগুলো আপনার জীবনের মন মানসিকতা থেকে শুরু করে আপনার পরাক্রমতা, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে কর্মলাভ, আপনার জীবনে প্রাপ্তিযোগ, আপনার জীবনে উন্নতি, আপনার যে যে জায়গাগুলোকে আপনার দীর্ঘদিন ধরে আটকে রয়েছে সেই জায়গাগুলোকে কিন্তু আপনাকে টেনে বার করে দেবে। কিন্তু কন্ডিশন একটাই, আপনার বাচ্চাদের সত্যি বৃহস্পতির অবস্থান ভালো আছে তো, সেটা আপনি ভালোভাবে খেয়াল করুন। কিভাবে বুঝবেন? সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নেবেন এবং আপনি দেখুন আপনার বৃহস্পতি কোনোভাবে মকর রাশির ঘরে নেই তো, কোনোভাবে বৃহস্পতি অষ্টম ভাবে নেই তো। বার্থ চার্টের রেসপেক্টে, লগ্নের রেসপেক্টে অষ্টম ভাবকে গুনবেন এবং অ্যান্টি ক্লকওয়াইজলি গুনবেন। ধরুন আপনার লগ্ন যেখান থেকে দেখতে পাচ্ছেন সেখান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে গুনে যান, সেই ঘরটাকে এক ধরে 1 2 3 4 5 6 7 8, দেখুন অষ্টম ভাবে আপনার বৃহস্পতি নেই তো, বা বৃহস্পতি কোনোভাবে রাহুযুক্ত নেই তো, বৃহস্পতি কোনোভাবে কেতুযুক্ত নেই তো, বৃহস্পতি রবির সঙ্গে কোনোভাবে কম্বাস্ট হয়ে নেই তো। কম্বাস্ট হওয়া কিন্তু অত্যন্ত বিপজ্জনক। অনেকে মনে করেন বৃহস্পতি এবং রবি খুবই ভালো যোগ, অবশ্যই ভালো যোগ, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কম্বাস্ট হয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু বৃহস্পতিদেব দিতে পারে না। তো এই জায়গাগুলোকে ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে খেয়াল করতে হবে। নবাংশ চার্টে বৃহস্পতির অবস্থান সত্যি ভালো আছে তো? শুধুমাত্র D1 chart থেকে আমাকে দেখলে হবে না, আপনার যদি বৃহস্পতি শুভ গ্রহ হয় লগ্নের রেসপেক্টে, তাকে কিন্তু D9 চার্টে দেখতে হবে এবং অষ্টবর্গ চার্টকে খেয়াল করতে হবে আপনাকে, ঠিক আছে? এবং সার্বিকভাবে কিন্তু আপনার যে জায়গাটা আপনি বিচার করবেন, আপনার D9 chart কেমন রয়েছে, D9 চার্টে গ্রহগুলোর প্লেসমেন্ট কেমন রয়েছে, সেগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। সেখান থেকে অনেকটা কিন্তু ব্যাপার বুঝতে পারবেন। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো, এখানে কিন্তু বৃহস্পতিদেব টোটালি মোটামুটিভাবে 1 মে 2024 থেকে 14 মে 2025, এক বছরেরও বেশি সময় কিন্তু সপ্তম ভাবে আপনাকে কিন্তু প্রভাব দিয়ে রাখছে। তাই এই সময়টা বা এই বছর টোটালটা, ঠিক আছে, অর্থাৎ 1 মে থেকে 14 মে 2025 পর্যন্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা সপ্তম ভাব সম্পর্কিত ব্যাপারে ব্যবসা থেকে রিলেশনশিপ, কর্মলাভ, মানুষের সঙ্গে যোগাযোগ, চাকরির জন্য চেষ্টা, যে কোনোভাবে অর্থ ইনভেস্টমেন্ট, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে ফ্রুটফুল হবে এবং আপনার জীবনে প্রেম করে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করবে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গাটা আটকে রয়েছে সেই জায়গাটাকে একটা পজিটিভ ফল কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নকে অনেকটা দেবে। এবং আপনার মধ্যে একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতি যেহেতু স্পিরিচুয়াল প্ল্যানেট, আপনাকে কিছুটা আধ্যাত্মিকতা, কিছুটা মানুষের প্রতি একটা ভালো কোনো কাজ, সততা, সৎ পথে চলার ব্যাপার, এগুলো কিন্তু রাখতে হবে। শুধুমাত্র বৃহস্পতি আপনাকে ভালো ফল দিয়ে দেবে আমি বললাম আর আপনি পেয়ে যাবেন সেটা কিন্তু নয়। বৃহস্পতি অ্যাকচুয়ালি স্পিরিচুয়াল প্ল্যানেট হওয়ার জন্য আপনাকে ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে, নিজের মন মানসিকতাকে আরও ট্রান্সপারেন্ট করতে হবে এবং আপনাকে সৎ পথে চলতে হবে। এগুলো করলে আপনার ক্ষেত্রে বৃহস্পতি সপ্তমভাবে প্রভাব আপনাকে সর্বদা শুভ প্রভাব কিন্তু দিয়ে যাবে, আমি এটা বলতে পারি। কিন্তু আপনার বাচ্চাটি সেই বৃহস্পতি অবস্থানকে আপনাকে অবশ্যই স্ট্রং করতে হবে। এই মুহূর্তে বৃহস্পতিদেব কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করার জন্য, রবির নক্ষত্রে থাকার জন্য, যেহেতু রবি হচ্ছে দশমপতি এবং আপনার পঞ্চমপতির কানেকশন পঞ্চমপতি বা দ্বিতীয় পতি, তাই দ্বিতীয় ভাবের সঙ্গে দশম ভাব, পঞ্চম ভাবের সঙ্গে দশম ভাবের কানেকশন আপনার জীবনে একটা কর্মযোগের অবস্থান তৈরি করছে। তাই এই জায়গাটাকে অবশ্যই আপনারা কাজে লাগান। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা এই জায়গাটাকে অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। যদি না ভালো ফল পান আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনার সঠিকভাবে বার্থচার্টের অ্যানালাইজ করবেন। যদি কিছু না করতে পারেন বৃহস্পতি দেবের মন্ত্রপাঠ, পুজো পাঠ, যতভাবে বৃহস্পতি দেবের প্রতিকার করা যায় আমার অ্যাস্ট্রোলজিক্যাল এই চ্যানেলে রয়েছে অ্যাস্ট্রো সলিউশনে। আমি আপনাদের জীবনের একটা সলিউশন দেওয়ার চেষ্টা করি, সঠিক পথে আপনাদের চালানোর চেষ্টা করি। আপনারা জানেন, আপনারা দেখেন আমার ভিডিও, তাই তো বলার চেষ্টা করি। নেক্সট বলবো শুক্রদেবও কিন্তু আপনারা জানেন শুক্র হচ্ছে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি, সেভেন্থ লর্ড, যে কিন্তু প্রেম, রোমান্টিকতা, অ্যাট্রাকশন ক্ষমতা, লাভ, বিউটি, রোম্যান্স এবং ফিনান্সিয়াল স্টেবিলিটি জায়গাগুলোকে লিড করে। সেই শুক্রদেব আপনাদের রাশি বা লগ্নের রেসপেক্টে যেহেতু সপ্তমভাবে বৃহস্পতি যুক্ত হবে 19শে মে থেকে এবং 12ই জুন পর্যন্ত, খুব অল্প সময়ের জন্য। একটা জিনিস খেয়াল করবেন, আপ টু 19শে মে পর্যন্ত আপনাদের মধ্যে কিছুটা সেক্সুয়াল টেন্ডেন্সি একটু বেড়ে গেছে। কেন বেড়ে গেছে দেখবেন, যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা রয়েছেন তাদের মধ্যে একটু সেক্সুয়াল রোমান্টিকতা ব্যাপার, একটু প্রেম প্রেম ব্যাপার, একটু উড়ু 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 ভাব, এগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে। কেন বৃদ্ধি পেয়েছে দেখবেন ভালো করে। কেননা রবির সঙ্গে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। তা শুক্র মধ্যেও ক্রিয়েটিভিটি রয়েছে, রবির মধ্যেও ক্রিয়েটিভিটি রয়েছে। শুক্র কিন্তু আপনাদের মধ্যে একটা রোমান্টিকতার জন্ম দেয়। রবি কিন্তু কি করে, আপনাদের শারীরিক ক্ষমতা, ইমিউনিটি ক্ষমতা, আপনার নতুন কোনো সৃষ্টির ক্ষমতা, এবং সেই সঙ্গে সেই যে শুক্র এবং রবি বসে রয়েছে তার উপর কিন্তু খেয়াল করবেন রাহু দৃষ্টি দিচ্ছে। তো রাহু যখনই শুক্রকে দেখে তখন আপনার কিছুটা ভোগবাদী, মেনলি সেক্সুয়াল টেন্ডেন্সিকে কিছুটা বাড়িয়ে দেয়। এই জন্য একটু সাবধান হবেন আপ টু 19শে মে পর্যন্ত সেক্সুয়াল ব্যাপারে।
ঠিক আছে, সন্তান ধারণের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং ভুলভাল সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়া, বিশেষ করে এই একটু সেক্সুয়াল মেন্টালিটি যেহেতু বেড়ে যাবে, অবশ্যই আপনারা সঙ্গম ব্যাপারটা করবেন, একটু বুঝে শুনে করবেন, নিজেকে লিমিটের মধ্যে রাখবেন। যাই হোক, সেই সম্পর্কগুলো যেগুলো হয়তো আপনারা প্রেম করছেন সেখানে ফিজিক্যাল হয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে, সেই ব্যাপারগুলো একটু খেয়াল করবেন, নিজেকে সংযত করবেন, কারণ আপনাকে অবশ্যই সংযত হতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্ন ঈশ্বরের উপর অবশ্যই আপনাকে আস্থা রাখতে হবে। এবং সেই সঙ্গে 19শে মের পরবর্তী সময় থেকে কিন্তু বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে যুক্ত হবে। যখনই বৃহস্পতি এবং শুক্র একসঙ্গে যুক্ত হয়ে পঞ্চম পতির সঙ্গে আপনার সপ্তম পতি প্রেম বিবাহ যোগ, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে অ্যাট্রাকশন করার ক্ষমতা, কোনো মহিলার থেকে আপনার হেল্প, আপনার জীবনে উন্নতি, আপনার জীবনে প্রোগ্রেস এবং বৃহস্পতি শুক্র যোগ আপনার অর্থ লাভ, গাড়ি বাড়ি, জীবনে উন্নতি করার এক বিশেষ অবস্থান কিন্তু আপনাকে দেবে। তাই এই শুক্র বৃহস্পতি যোগকে সর্বার্থভাবে কাজে লাগান এবং আপনাদের যে যে জায়গায় আপনার লাইফকে এক্সপ্লোর করা দরকার, খুলে ফেলা দরকার, যে জায়গাটা বদ্ধ আছে বলে মনে করছেন, আপনার সমস্ত চেষ্টার লেভেলকে আপনি বাড়িয়ে দিন, আপনার জীবনে উন্নতি ডেফিনেটলি ভাবে হবে। এবং এই শুক্র অবস্থান করছে, শুক্র কিন্তু বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে 19শে মে থেকে 12ই জুন। তাই এই সময়কাল মোটামুটিভাবে আমি আগেই বলেছিলাম 23 দিন 9 ঘন্টা 46 মিনিট, মোটামুটি 24 দিন অবস্থান অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক শুভ কাজের ক্ষেত্রে। এবং আপনারা যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, যারা কোনো রকম মানুষকে প্রভাবিত করার কাজ করেন, নিজস্ব ক্যারিসমা বলি, নিজস্ব ক্ষমতাকে দেখান বা নিজস্ব সুন্দরভাবে মানুষকে মুগ্ধ করে দেওয়ার মতো ক্ষমতা যারা রাখেন, তাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে একটু অভূতপূর্ব শুভ প্রভাব কিন্তু বৃহস্পতি শুক্র যোগ ক্রিয়েট করবে, যেটা কিন্তু আপনার জীবনে অর্থ লাভের একটা সুযোগ কিন্তু তৈরি করে দেবে। এবং এই অর্থ লাভ অন্য অন্য অর্থ লাভ নয়, যেখানে আপনাকে দেবগুরুও দিচ্ছে এবং দৈত্যগুরু দুজন মিলে যখন দেবে, অর্থাৎ বেস পিকারে বৃহস্পতিদেব দেবেন এবং বেস পিকারের উপরে আপনাকে বিল্ডিংয়ে অর্থাৎ সাবস্ট্রাকচারকে দাঁড় করানো বা ফাউন্ডেশনকে দাঁড় করাবে বৃহস্পতিদেব, এবং ফাউন্ডেশনের পর যখন সুপার স্ট্রাকচার, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় আমি বলছি, তো বিল্ডিংকে যখন আপনি দাঁড় করাবেন, যত আপনার বেস স্ট্রং হবে ততই তো আপনি ফাউন্ডেশন যত আপনি স্ট্রং হবেন ততই তো তত তলা আপনি বাড়ি করতে পারবেন। তো সেই জায়গাটা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। বোঝা গেল কি বললাম? এই জায়গাটাকে অবশ্যই কাজে লাগাবেন। তবে আপনার বাচ্চার শুক্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুক্র সব থেকে সেন্সিটিভ প্ল্যানেট। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে জীবনে যদিও সে দ্বাদশপতি এবং সপ্তমপতি ব্যয় করায় অবশ্যই, কিন্তু আপনার জীবনে অনেক ইনকামেরও রাস্তা তৈরি করে। যারা মনে করেন যে হ্যাঁ শুক্রের ডায়মন্ড পড়লে আমার মধ্যে সেক্সুয়াল ব্যাপার বেড়ে যাবে, সবসময় তা নয়। অ্যাকচুয়ালি শুক্রের মধ্যে রয়েছে অ্যাট্রাকশন ক্ষমতা, প্রেম, রোমান্টিকতা, অরিজিনাল কোন সম্বন্ধের মধ্যে আপনি যাবেন, কোন সম্পর্কের মধ্যে আপনি থাকবেন, সম্পর্কের মূল্য আপনার কাছে কিন্তু বোঝাবে যদি শুক্র আপনার বাচ্চাটি স্ট্রং থাকে।
কখনোই হয় না যে ডায়মন্ড পরলে আপনার সেক্সুয়াল টেন্ডেন্সি অত্যন্ত বেড়ে গেল। যদি আপনার লগ্নের এক্সপেক্টে ডায়মন্ড শুট না করে সেই মতো অবস্থা এটা তৈরি করতে পারে, অন্য ক্ষেত্রে হবে না। এবং দ্বাদশপতি হওয়ার জন্য আপনার সঠিক কাজে ব্যয় করাবে, অরিজিনাল কাজে আপনাকে অর্থকে কিন্তু ব্যয় করিয়ে আপনার জীবনের একটা উন্নতি করানোর চেষ্টা করবে। তাই এই শুক্র বৃহস্পতি যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শনি কিন্তু ফোর্থ হাউসে রয়েছে, আপনার মনের মধ্যে একটা অশান্তি চাপ একটা মধ্যে ক্রিয়েট করলো আপনার জীবনে। দেখবেন যখনই আপনি ভাবেন যে আমার জীবনে কিছু হচ্ছে না, আমার জীবনে কিছু করতে হবে, তখনই তো আপনি জীবনে কিছু বড় কিছু করেন। যদি মনে করেন হ্যাঁ বেশ তো ভালো আছি, আর কি দরকার, যদি স্যাটিসফাই অত্যন্তভাবে হয়ে যান তাহলে সত্যি কি আপনি জীবনকে উন্নতি করার কখনো চেষ্টা করবেন? কিন্তু ফোর্থ হাউসে শনি কিন্তু আপনাকে কি করবে, আপনার মনের মধ্যে কিছুটা ডিস্যাটিসফ্যাকশন তৈরি করবে, মানে আমাকে কিছু করতে হবে, মুঝে কুছ করনা হয়। এবং আপনার এই যে গতানুগতিকতা থেকে আমি সরে এসে নিজেকে ভেঙে দিয়ে নতুন কিছু করানোর মতো একটা ক্ষমতা, দীর্ঘদিন ধরে শনির এবং মঙ্গল যোগ চলার জন্য একটু খিটখিটে মেন্টালিটি আমার অত্যন্ত বেড়ে যাচ্ছিল, নিয়ে অলরেডি ভিডিও করেছিলাম। কিন্তু এখানে শনিদেব ফোর্থ হাউসে থেকে আপনার সম্পত্তি, গাড়ি, বাড়ি এবং আপনার ক্ষেত্রে কনস্ট্রাকটিভ কোনো কিছু করার ক্ষেত্রে, কর্মের দিক থেকে, আপনার জীবনে শত্রুতা নির্মূলের দিক থেকে, আপনার জীবনে সর্বাত্মকভাবে বাস্তববাদী বুদ্ধি প্রয়োগ করে যে কোনো কাজটাকে টেনে বার করার ক্ষেত্রে শনিদেব সর্বাত্মকভাবে আপনাদের একটা শুভ প্রভাব বর্তানোর চেষ্টা করবে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে। বোঝা গেল কি বললাম? নেক্সট, শনি শুধুমাত্র অনেকে মনে করেন যে শনি আমার তো ঢাইয়া চলছে দাদা, আমার তো খুব চাপ যাচ্ছে মেন্টালিটি, আমি আর পাগল হয়ে যাচ্ছি দাদা, আমি মরে যেতে চাই। দেখুন ফোর্থ হাউসে শনি থাকলে একটু মেন্টাল তো চাপ আসবেই, আর মেন্টাল চাপ যদি আপনি না পারেন, চাবুক যদি জীবনে একটু না খান, জীবনে উন্নতি করবেন কি করে? সুতরাং সেই চাবুককে ভালোবেসে মেনে নিতে হবে এবং জীবনে এগিয়ে যেতে হবে। চাবুক তো আমিও খাই বস, চাবুক তো সবাইকে খেতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার জীবনে চাবুক খাওয়ারও দরকার আছে, যে চাবুক আপনাকে জীবনে টেনে নিয়ে যায়। জীবন যদি খুব সরল হয়ে যায় তাহলে তো জীবনের মানে বুঝবেন কি করে, জীবনকে উন্নতি করবেন কি করে? যত ছুটবেন ততই তো উন্নতি করবেন। সেই ছোটানোর কাজটা কিন্তু শনিদেব প্রদান করে। তাই সেই শনিকে আপনার সঠিক পথে আপনাকে গাইড করার জন্য আপনার প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষকে। এবং সেই সঙ্গে শনি যেহেতু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, এই যোগটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, যেহেতু শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতি নক্ষত্রে অবস্থান করে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। তাই ঢাইয়ার কথা বা সাড়ে সাতির কথা এগুলোকে মনে রাখবেন না। কি করবেন? শনি এই কাজকে জীবনের কিছু গঠনমূলক পরিবর্তন, কোনো সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে, কোনো রকম বাড়ি আপনার রিপেয়ার বা রেট্রোফিট যাই করা, এই সমস্ত করার ব্যাপারে, ইনোভেশন করার ব্যাপারে বা ভালো কিছু করার ব্যাপারে ইনভেস্ট করুন, যেগুলো সেগুলো আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন আনবে। ধরুন আপনার কাছে টাকা পয়সা আছে, কোনো একটা হয়তো জায়গা কিনতে ইনভেস্ট করলেন, হয়তো আপনার কষ্ট হলো সাময়িকভাবে, আপনার কাছে হয়তো 5 লাখ টাকা রয়েছে বা 10 লাখ টাকা রয়েছে, আপনি টাকাটা ইনভেস্ট করলেন, দেখবেন সেই জিনিসটা আপনার জীবনে হয়তো সাময়িক একটা কষ্ট দিয়ে দিল, অর্থ চলে গেল, কিন্তু আপনার সেই অর্থ জীবনে একটা বিশাল বড় অঙ্কের টাকা কিন্তু তৈরি করবে। শনি কিন্তু এইভাবে প্রভাবিত করে। অন্যদিক থেকে মঙ্গল রাহু যোগ রয়েছে। আমি বলেছিলাম যে 23 এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত পঞ্চম ভাবে রাহু যে নেগেটিভ প্রভাব এখানে মঙ্গল ক্রিয়েট করছিল, সেই জায়গাটাকে রাহু ক্রিয়েট করছে, সেই জায়গাটাকে মঙ্গল কিন্তু ভেঙে দিচ্ছে। কিন্তু তার সত্ত্বেও মঙ্গল রাহু যোগ অঙ্গারক যোগের জন্য ইলেকট্রনিক্স গ্যাজেট ব্যবহারের ব্যাপারে সাবধান থাকতে হবে। মানসিকতার মধ্যে একটু প্রসন্নতা, একটু শান্ত সুলভ ব্যবহার, ওই খিটখিটে ব্যাপার থেকে সরে আসতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সাবধান হতে হবে। এবং সেই সঙ্গে মঙ্গল রাহু যোগ আপনার কোনো রকম প্ররোচনার মধ্যে পা দিলে হবে না। তবে পঞ্চমভাবে রাহু যতটা আপনার মাইন্ডকে ফিকেল করে দিচ্ছিল, এক্ষেত্রে কিন্তু মঙ্গল নিজে রাহুর সঙ্গে যুক্ত হয়ে সেই প্রভাবটাকে অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করছে। কিন্তু রাহুর তো একটা ছায়া গ্রহ, আপনারা জানেন রাহুর ক্ষমতা, রাহু সব পারে। রাহু যদি মনে করে সমস্ত বাকি 8খানা নয় 7খানা গ্রহকে নিজের আন্ডারে রাখতে পারে, সেই ক্ষমতা রাহু দেখায়। এই যে ছলনাময়ী যে ব্যাপার যাদের মধ্যে রয়েছে, আমরা যে সমস্ত ছলনাময়ী মানুষকে দেখেন এই সমাজে, তার সমস্ত রাহুর প্রভাবিত। সুতরাং রাহুর প্রভাবকে কখনো অবসোলেট করলে হবে না, রাহুর প্রভাবকে আপনার জীবনে কাজে লাগাতে হবে, আপনাকেও ছলনা শিখতে হবে জীবনের উন্নতি করার ক্ষেত্রে। তবে নিজের নিজের কাছে অবশ্যই সৎ থাকতে হবে এবং আপনার জীবনের উন্নতির জন্য সর্বদা চেষ্টা করতে হবে। এই রাহু রেবতী নক্ষত্রে, বুধের নক্ষত্রে, আমাদের একাদশপতির নক্ষত্রে অবস্থান করে আপনার জীবনের সঠিক কাজে বুদ্ধি ইমপ্লিমেন্ট করাবে। আপনার টেকনিক্যাল বুদ্ধি প্রয়োগ করে আপনি জীবনে অনেক কাজে সফল হবেন। যারা IT প্রফেশনে রয়েছেন, যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন, যারা বিজনেস করছেন, রাহু এমন কিছু আপনাকে টেকনিক্যাল বুদ্ধি দেবে যেই বুদ্ধি আপনাকে সর্বাত্মকভাবে জীবনে এক গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করবে। অন্যদিক থেকে কেতুর অবস্থান একাদশভাবে অবস্থান করার জন্য আপনার ফাটকা জায়গা থেকে লাভ দেবে, আয় দেবে। তাই বৃহস্পতি, রাহু, কেতু, শনি এই অবস্থানগুলো বৃশ্চিকের ক্ষেত্রে সর্বাত্মকভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। তো আমরা অবশ্যই এই সময়টাকে কাজে লাগান, উন্নতি করুন। কোনো রকম রিচুয়াল, স্পিরিচুয়াল কোনো কাজ আপনারা অবশ্যই করুন, দেখবেন আপনার জীবনে সর্বাত্মক বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে একটা হেল্পফুল অবস্থা কিন্তু তৈরি করবে। যদি কোনোভাবে নেগেটিভ অবস্থায় আপনি পড়ে থাকেন, মনে হচ্ছে যে আপনি সেই অতটা সময় ভালো পাচ্ছেন না, তাহলে অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নেবেন, মন্ত্রপাঠ করবেন, বা আপনি যদি কোনো বাইরে থাকেন যেখানে কিছু করতে পারছেন না, দরকার হলে হনুমান চালিসা পাঠ করবেন, প্রতিদিন সূর্য প্রণাম করবেন, আর কিছু করতে হবে না আপনাকে। দেখবেন আপনার লাইফ অনেকটা স্মুথ হয়ে যাবে। এবং বৃহস্পতিবারটা অবশ্যই নিরামিষ খাবেন, বৃহস্পতিবার এবং শনিবার। দেখবেন আপনার জীবনে হয়তো সমস্যার সঙ্গে সঙ্গে চলে যাবে তা নয়, তবে অনেকটা রেকটিফিকেশন আপনি লাইফে পাবেন, বুঝতে পারবেন। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা কোন জায়গাগুলো বুঝতে পারলেন, কোন জায়গাগুলোকে বুঝতে পারলেন না, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.